নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN সকলকে স্বাগত। আজকে আমি রান্না করেছি বিউলির ডাল। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বিউলির ডাল। ডালটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। আর এই বিউলির ডালটা ভেজে করলে ভালো হয়, আর ভিজিয়ে রেখে যদি করেন তাহলে একটা কেমন ল্যাদ লেদে টাইপের হয়ে যায়, সেজন্য আমি ভেজেই করি। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি লাল করলে হবে না, তাহলে সিদ্ধ হতে চাইবে না। হালকা একটু লাল লাল হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। আমার ডালটা এখন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এখন প্রেসারে দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে সিদ্ধটা ভালো হবে। এখন আমি 3টে সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ হোক ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা আদা কুচি নিয়েছি আর নিয়েছি 1 চামচ মৌরি। এটাকে আমি শিলেই বেটে নিচ্ছি, এটা মিক্সিতে দিলে ভালো বাটা হবে না, শিলেই আমি বেটে নেব। দেখুন ডালটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি 3টে সিটি প্রথমে দিয়েছিলাম, তারপরে খুলে দেখি একটু কম আছে, তারপরে আরো দুটো দিয়েছি, এখন একটু বেশি বেশি সিদ্ধ মনে হচ্ছে। যাই হোক একদম মানে ঠিকই আছে, আর একটু কম হলে ভালো হতো। এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং। আপনারা এখানে জিরের পরিবর্তে মৌরি দিতে পারেন, আমি মৌরি বাটা দেবো দেখে আমি আর মৌরি ফোড়নে দিচ্ছি না, জিরেটা দিচ্ছি। ফোড়নের জন্য আমি নিয়ে নিচ্ছি একটু ঘি, হাফ চামচের মতো নিলাম, মোটামুটি 1 চামচের মতনই নিলাম ঘি। আমি ঘিটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ফোড়নটা। জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ফুটে যাওয়ার পরে তারপরে হিংটা দিতে হবে, হিংটা লাস্টে দেবো। এরপর আমি ডালটা ঢেলে দিচ্ছি। প্রেশার কুকারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, সেটা বুঝে দিতে হবে লবণটা। আর সিদ্ধ করার সময় হলুদটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য আমি এখন জলের মধ্যে গুলে তারপর হলুদটা দিয়ে দিচ্ছি। আর এমনি দিলে হলুদটা নাও মিশতে পারে ডালের সঙ্গে, লেদলে ডাল তো, এই জন্য জলে গুলে দিলাম। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু চিনি। এখন ডালটাকে ভালো করে ফুটতে দেবো।
টকবক করে ফুটে গেছে। এখন যে মৌরি আর আদা বেটে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা আপনারা চাইলে তেলেও দিতে পারেন, কিন্তু আমি তেলে দিলাম না, এমনি দিলাম, তাহলে গন্ধটা থাকবে আদা মৌরি। এখন 2-3 মিনিট টকবক করে ফুটিয়ে নেব। আমি 2-3 মিনিট টকবক করে ফুটিয়ে নিয়েছি। ডালটা আমার রেডি হয়ে গেছে। আর একটু পাতলা পাতলাই নামাতে হবে, নাহলে আবার ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করবেন।